সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা যারা বর্নিও স্কেমেটিক ডায়াগ্রামটা ব্যবহার করেন এবং যারা করতে পারেন, তারা কিন্তু কাজগুলো অতি দ্রুত সমাধান করতে পারেন, মোবাইলের রোগটা দ্রুত সিলেকশন করতে পারেন এবং এইটা solution করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা বর্নিও স্কেমেটিক্স ডায়াগ্রাম এ যাবৎ ব্যবহার করে আসছেন এবং যারা এখনও কিনেননি, পারবো কি পারবো না এইরকম পরিস্থিতিতে যারা আছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে সেটা শিখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, যে বর্নিও স্কেমেটিক্স ডায়াগ্রাম সূক্ষ্মভাবে, ভালোভাবে, মেধার সাথে এইটা ব্যবহার করতে পারে, তার জন্য মোবাইল মেরামত একেবারে সহজ। তো বন্ধুরা, এইবার আসি আমরা মূল কথায়। বর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম নতুন আপডেট ভার্সন আসছে এইট পয়েন্ট ওয়ান। এই এইট পয়েন্ট ওয়ান এই ভার্সনটা বন্ধুরা এক কিছু সুবিধা, সুযোগ সুবিধা বৃদ্ধি করছে। সেই সুযোগ সুবিধাগুলো কি কি চলেন আমরা দেখে আসি। বন্ধুরা, আমরা আগে কোনো মাদারবোর্ডকে ওপেন করলেই আমরা ফার্স্টে যেটা দেখতে পাই বিটম্যাপ, তারপরে যেটা দেখতে পাই ডায়োডা, তারপরে যেটা দেখতে পাই হার্ডওয়্যার solution, এবং তারপরে যেটা দেখতে পাই স্কেমেটিক্স অ্যান্ড সার্ভিস ম্যানুয়াল। এরপরে কোনো কোনোটাতে থার্মোস্টর থাকে, তারপরে কোনো কোনোটাতে হয়তোবা আপনার স্মার্ট বোর্ড থাকে। এইটাতে স্মার্ট বোর্ড এবং থার্মোস্টর সম্পর্কে দেওয়া নেই। এইটাতে দেখেন নিচে একটা দেওয়া আছে ভোল্টেজ। তো বন্ধুরা, এই ভোল্টেজ অপশন যেই জায়গাটায় আছে, এইটাকে আমরা যদি ডবল ক্লিক করি, তো এইখানে দেখেন আমাদের তিনটা অপশন আছে। আগে দেখতাম আমরা এখানে সিপিইউ ভোল্টেজ এবং ইন আউট ভোল্টেজ, এই দুইটা আগে ছিল, কিন্তু এখন হয়েছে বন্ধুরা আফটার। দেখেন বিফোর, এইখানে লেখা আছে বিফোর আফটার। এই বিফোর আফটার এই অপশনটা নতুন ইউজ হয়েছে এইট পয়েন্ট ওয়ান এই ভার্সনে। তো এইটার কি কাজ চলেন আমরা দেখব। তার আগে আমরা দেখে আসি যে ইন আউট ভোল্টেজে আগে কি ছিল আর এখন কি আছে। এটাকে আমি ডবল ক্লিক করে ওপেন করছি। বন্ধুরা, এইখানে যখন আমরা ক্লিক করছি, এটাকে একটু বড় করে নিই। এইখানে দেখতে পাচ্ছি আমরা আমাদের যতগুলো ইন আউট ভোল্টেজ আছে, ভোল্টেজ ইন এবং আউটের যতগুলো ভোল্টেজ আছে, এই ক্যাপাসিটারের লেআউট সিরিয়াল নাম্বারগুলো আছে এবং কোন কোন জায়গা থেকে ভোল্টেজগুলো মাপতে হবে সেইগুলো এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, এইবার আমরা যাব এইবার আমরা যাব সিপিইউ ভোল্টেজ।
তো সিপিইউ ভোল্টেজে কতগুলো ভোল্টেজ এবং কোথায় কোথায় থেকে আমরা পাবো সেই জায়গাগুলো এখানে দেওয়া আছে। আমাদের মূলত এই দুইটা অপশনই আমরা পাইতাম। এইবার আমরা নতুন যে অপশনটা পাইছি সেটা হলো বিফোর আফটার। এইটাতে চলন দেখে আসি। এইখানে দেখেন আমাদের পাওয়ার আইসির আশেপাশে যে ভোল্টেজগুলো আমাদের জরুরি দরকার, এই ভোল্টেজগুলোতে আমাদের এই ভোল্টেজগুলোর ভোল্টেজ দেওয়া আছে। এই মনে করেন এই ভোল্টেজটা, এই ভোল্টেজটা আমি কালারটা চেঞ্জ করি, ডিভিডিডি এস র্যাম কোর, অর্থাৎ এটা কোর ভোল্টেজ। এই ভোল্টেজটা কত? Zero point nine. কিন্তু এই ভোল্টেজটা দেখুন দেখে এখানে দেখিয়ে দিয়েছে কোন অবস্থায় পাবো আমরা, যার জন্য এইখানে দেখেন দেখিয়ে দিয়েছে পাওয়ার অফ, তার নিচে দেওয়া আছে পাওয়ার অন। অর্থাৎ পাওয়ার যদি অন হয় তাহলে আমরা এই ভোল্টেজটা পাবো, আর পাওয়ার অফ হলে এই ভোল্টেজটা পাবো। এখন প্রশ্ন হলো আমার মোবাইল তো মরা অবস্থায় আছে, মৃত অবস্থায় আছে, এই মোবাইলের আবার পাওয়ার অফ হবে কিভাবে আর পাওয়ার অন হবে কোথায় থেকে? তাহলে আমি এখানে কিভাবে মাপবো? তো এইটার উত্তর হচ্ছে যে যখন আমরা পাওয়ার বাটনটা চেপে ধরে রাখবো, যখন আমরা পাওয়ার বাটনটা চেপে ধরে রাখবো তখনই আমাদের কাছে এই ভোল্টেজটা এখানে শো করবে। এবং এটার জায়গাটা কোনটা? এই ক্যাপাসিটারের এই জায়গাটা, এই ক্যাপাসিটারের এই জায়গাটাতে আমরা এই ভোল্টেজটা পাবো। যদি আমরা পাওয়ার চেপে ধরে রাখি তাহলে এই ভোল্টেজটা পাবো, আর যদি পাওয়ার ছাড়ে দিই তাহলে এই ভোল্টেজটা এখানে পাবো না। অনুরূপভাবে দেখেন নিচের দিকেও লেখা আছে, নিচের দিকে যে এখানে ওই একইভাবে দেওয়া আছে, এইখানে দেওয়া আছে। নিচের দিকে চলেন আরও ডানে বামে দেখে আসি, আমরা নিচের দিকে আরও নিচের দিকে যাই, ডানে যাই বামে যাই, ঠিক আছে। এইটা গেল ভোল্টেজ। আর একটা জিনিস এইখানে যুক্ত করছে সেটা দেখেন, এইটা জিআর ভ্যালু। মনে করেন এখানে ভোল্টেজ আমার আসছে না, হতে পারে এই ভোল্টেজটা ধরে নিলাম আমাদের এই যে এখানে এইখানে প্রক, আমাদের সিপিইউ যে ভোল্টেজ প্রক ভোল্টেজ, এই প্রক ভোল্টেজটা হলো সিপিইউ ভোল্টেজ। তো এই সিপিইউ ভোল্টেজে মনে করেন যে আমরা পাওয়ার চাপি অথবা পাওয়ার না চাপি, যে অবস্থায় হয় কোনোভাবেই এই ভোল্টেজটা আসছে না, জিরো পয়েন্ট নাইন এই ভোল্টেজটা এখানে আমি পাচ্ছি না, পাওয়ার চাপলেও পাচ্ছি না, না পাইলেও না চাপলেও পাচ্ছি না। এখন তখন আমার কি করণীয়? তখন আমার ওখানে জিআর ভ্যালু মাপতে হবে। জিআর ভ্যালুটা মাপতে হবে ঠিক ক্যাপাসিটারের এই জায়গাটাই। এখন ক্যাপাসিটারের এই জায়গাটাতে যখন আমি জিআর ভ্যালু মাপবো তখন এই ক্যাপাসিটারের এই ভ্যালুগুলো কোথায় কীভাবে পাবো? তো এর আগের যে ভার্সনগুলো ছিল, এর আগের যেই এই স্কেমেটিক ডায়াগ্রামে যে ভার্সনগুলো ছিল সেইটাতে শুধুমাত্র আমাদের কানেক্টারের জিআর ভ্যালুগুলো দেওয়া থাকতো, আর আমাদের আইসির যে বলগুলো আছে সেই বলগুলো জিআর ভ্যালু থাকতো, কিন্তু ক্যাপাসিটারের এইখানের জিআর ভ্যালু কিন্তু দেওয়া থাকতো না। কিন্তু এইবারে নতুন আপডেটে দেখেন এই যে ক্যাপাসিটারের এটা হলো লেআউট সিরিয়াল নাম্বার, আর এই লেআউট সিরিয়াল নাম্বারের এই নাম্বার ক্যাপাসিটারে অর্থাৎ এই ক্যাপাসিটারটাতে আমি এই জিআর ভ্যালুটা পাবো। জিআর ভ্যালু কত?
Zero point three three one, এই জিআর ভ্যালুটা এখানে পাবো। এখানে জিআর ভ্যালু সহ এখানে দেওয়া হয়েছে। তাহলে আমাদের এই একটা একটা মাদারবোর্ড, যেটা মৃত মাদারবোর্ড, ডেড বুট রিপেয়ার যাকে আমরা বলি, এই ডেড মোবাইলগুলো রিপেয়ার করতে গেলে আমাদের ভোল্টেজ মাপার প্রয়োজন হয়, জিআর ভ্যালু মাপার প্রয়োজন হয়। এটা পাওয়ার চাপা অবস্থায় না না চাপা অবস্থায়, এইটাকে কি ভি বাস লাইনে দিয়ে তারপর চেক করবো নাকি ভি ব্যাট লাইনে দিয়ে তারপর চেক করবো, এইগুলোই কিন্তু আমার ছাত্রদের মূল প্রশ্ন থাকে এবং এই প্রশ্নগুলো অনেকটা সহজ করে দিয়েছে এই অপশনে। তবে এই সম এই অপশনটা কিন্তু প্রত্যেকটা যে মাদারবোর্ডে দিয়ে সরি প্রত্যেকটা যে মাদারবোর্ডের ইতে দিয়েছে তা কিন্তু না, তারা বাছাইকৃত কিছু মাদারবোর্ডে দিয়েছে এবং কাজ চলমান আছে, আস্তে আস্তে প্রত্যেকটা মাদারবোর্ডে এটা দিবে, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যেই সব মাদারবোর্ডগুলোতে এই অপশনটা অর্থাৎ এই সিস্টেমটা চালু করে রাখছে, এই অপশনটা দিয়ে রাখছে, সেই মাদারবোর্ডগুলো আমাদের মেরামত করা অত্যন্ত সহজ হবে। তো বন্ধুরা, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা দেখে নেব আমাদের যে কোনো একটা মাদারবোর্ড যখন আমরা এটাকে ওপেন করব, ওপেন করার পরে যে ভোল্টেজ অপশনে আসবো, ভোল্টেজ অপশনে এসে দেখব বিফোর আফটার, বিফোর আফটার এইটা আছে কিনা। যদি বিফোর আফটার এটা থাকে তাহলে এই মোবাইলটা ডেড অবস্থায় থাকলে আপনার জন্য মেরামত করা অত্যন্ত সহজ হবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই ছোট্ট একটা ভিডিও দিলাম আপনাদের জন্য। এইটা আপনারা যদি দেখে এইটাকে যদি আপনারা জাস্টিফাই করে এইটাকে আপনারা যদি কাজে লাগাইতে পারেন, এইটা আপনার মোবাইল মেরামতের সময় যদি এটাকে আপনি কাজে লাগাইতে পারেন, তবে ইনশাল্লাহ আপনাদের কাজটা অনেক সহজ হয়ে যাবে। এবং আমরা দোয়া করি বোর্নিও স্কেমেটিক্স ডায়াগ্রাম যেন প্রত্যেকটা মাদারবোর্ডেই এই অপশনটা যুক্ত করতে সমর্থ হন। এইটা যুক্ত করতে সমর্থ হলে আমরা যারা টেকনিশিয়ান ভাইরা আছি আমাদের জন্য অত্যন্ত উপকার হবে। আর বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যারা অনলাইন এবং অফলাইনে মোবাইল সার্ভিসিং ট্রেনিং নিতে চান, কাজ শিখতে চান, তারা আমার শপে চলে আসবেন। আমার শপটা কিন্তু শুধুমাত্র ট্রেনিং সেন্টার নয়, এটা একটা দোকান, এটা কাস্টমারের মোবাইল দিয়ে সরাসরি প্র্যাকটিক্যালি কাজ শেখানো হয়। বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকার আসে, আর এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেক বন্ধুর কাছে আপনি পাঠিয়ে দেবেন, যারা যারা টেকনিশিয়ান তাদের যেন উপকার হয়। আজকে এ পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবসময় হালালের সাথে থাকবেন, হালালের পথে থাকবেন, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। বন্ধুরা, কখনোই হারামের দিকে পা বাড়াবেন না। হারামে অনেক পয়সা ইনকাম হবে, কিন্তু আপনার পরিবারে অশান্তি, আপনার মনে অশান্তি, আপনার শারীরিক অসুস্থতা, বিভিন্নভাবে আল্লাহ তাআলা আপনাকে পেরেশানির ভিতরে রাখবে। তো বন্ধুরা, আমরা সবাই একটা পেরেশান মুক্ত জিন্দেগি আল্লাহর কাছ থেকে চাই এবং হালাল রুজি যেন আমরা ইনকাম করতে পারি সেই তৌফিক আল্লাহর কাছ থেকে চেয়ে আজকে এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।